অসম্ভব মজার একটা রেসিপি বন্ধুরা। সকালে ব্রেকফাস্ট বা রাতের ডিনারে অনায়াসে এই রেসিপিটা আপনারা করে নিতে পারেন। দেখুন দেখতে কত সুন্দর, খেতে অসম্ভব মজার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর রূপা রান্নাঘরের সঙ্গে থাকবেন। আজকের মতো আসি, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, রূপা রান্নাঘরে সবাইকে জানাই স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। চলে এলাম একটা নতুন ইউনিক রেসিপি নিয়ে। আপনারা কাঁকরোল তো অনেক রকম করে খেয়েছেন, একবার কাঁকরোলের অমলেট খেয়ে দেখুন। আমি প্রথমে কাঁকরোল খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, বোটাগুলোকে কেটে নিয়েছি। এবার থালার মধ্যে আমি একটা গ্রেডার নিয়েছি। এবার এভাবে রেখে আমি গ্রেট করে নেব। দেখুন কত সুন্দর আমার গ্রেড হয়ে যাচ্ছে। আমি এভাবে ধরে হালকা হাতে করে নিচ্ছি। এভাবে আমি সবগুলোকে গ্রেট করে নেব। আমার সবগুলো গ্রেট করা হয়ে গেছে। দেখুন আমি কত সুন্দরভাবে গ্রেট করে নিয়েছি। এবার একটা আমি একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। বাটির মধ্যে করে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কালারের জন্য একটু হলুদ দিচ্ছি, দিয়ে দিচ্ছি শুকনো খোলায় ভেজে রাখা জিরের গুঁড়ো, এটা অবশ্যই দিবেন। সঙ্গে ধনেও আছে, জিরে ধনে শুকনো খোলায় ভেজে আমি গুঁড়িয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা আপনারা যেরকম খাবেন সেরকমই নেবেন। এখানে আমি ঝালের জন্য দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। ঝালটাও আপনারা প্রয়োজন মতো পছন্দ মতো করে নেবেন। আপনারা এখানে শুকনো লঙ্কাও দিতে পারেন, আমি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি দুটো ডিম। ডিমটা আমি দুটোই দিচ্ছি। আপনাদের পরিমাণটা বেশি লাগলে বেশি কাঁকরোলটা বাড়িয়ে নেবেন, ডিমটাও বাড়িয়ে নেবেন। এবার আমি একটা চামচ নিয়ে খুব ভালো করে ফেটে নেব। এভাবে আমি চামচ দিয়ে খুব সুন্দর করে ফেটে নিচ্ছি।
এবার আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা খুব ভালো করে গরম করে নিয়েছি। তাওয়ার গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে রেখেছি, হাই রাখিনি, হাই রাখলে পুড়ে যেতে পারে। তো তেলটা আমি খুব ভালো করে গরম করে নিচ্ছি। তেলটা তাওয়ার মধ্যে চারিদিকে লাগিয়ে দিচ্ছি। এভাবে তেলটাকে ছড়িয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি কাঁকরোল আর ফেটানো ডিম। এভাবে আমি বড় করে দিচ্ছি, এটা রুটির মতো করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে সবসময় লো টু মিডিয়ামে করবেন, হাই ফ্লেমে করবেন না। এভাবে আমি অমলেটটাকে তৈরি করে নেব। এবার আমি এভাবে চেক করে নিচ্ছি, চারিদিকে আমার শক্ত হয়ে গেছে। দেখুন অমলেটটা ভাজা হয়ে গেছে। এভাবে আমি দেখতে পাচ্ছি ব্রাউন কালার হয়ে গেছে। এবার আমি খুব সাবধানে উল্টে দিচ্ছি। এভাবে খুন্তির সাহায্যে খুব সাবধানে করে নিতে হবে। দেখুন কত সুন্দরভাবে আমি উল্টে দিলাম। এবার এপিঠটাও আমি লাল করে সেম একইভাবে ভেজে নেব। আমার এপিঠ উপিঠ দু পিঠই লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব।